এটা কি আসলে আপনারা আসলে এই যুগে যারা আছেন চিনবেন না, এটা আশির পাথর বলে এটাকে, বা সেরের পাথর। একটা সময় এটাকে ওজন মাপা হতো এইটা দিয়ে। আর এখানে কিন্তু পাশেই আছে আরও দেখেন এই যে আমন ধান। আর এই যে এটা শিকা বলে আমাদের অঞ্চলের গ্রামের মানুষ যারা, এটা আগে এইভাবেই বিভিন্ন জিনিস কিন্তু রাখতো। এই যে আমন ধান, আউশ ধান, খুদ। আর পাশেই হচ্ছে আপনার এই এই শিকা টানানো আছে। আর এই হচ্ছে ধান চাল রাখার ধামা কাঠা, এই যে বেতের ধামা। আর এটাও কিন্তু একটা শিকার মাধ্যমে ঝুলিয়ে রাখছে। আর এই যে হচ্ছে দাড়িপাল্লা। আর এই দেখেন এই যে মাথার মাথাইল। আর পাশেই হচ্ছে গাছির সেই গাছে ওঠার ছেন রাখার যে যন্ত্র সেটা। এটাই হচ্ছে খুব একটা ব্যতিক্রম জায়গা। আমি আরেকটা জিনিস, এই যে হচ্ছে হুকা, আর এই যে হারিয়ে যাওয়া এই হারিকেন, কুপি, আর এই যে কাঁসার একটা পাত্র পানি খাওয়ার। এই হচ্ছে এখানকার একটা সৌন্দর্যের বর্ধনের চমৎকার একটা জিনিস।